হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমি রাবেয়া নতুন। ফ্রেন্ডস, আমি কিন্তু মেহের কসমেটিক্সের আপনাদের ব্রাইডাল জুয়েলারিগুলি দেখাই। তো আজকে হচ্ছে সিঙ্গেলি যারা পার্টিতে অ্যাটেন্ড করবে, জাস্ট সীতাহার, কানে দুল আর হচ্ছে একটা করে টিকলি। ওকে, এইটা কিন্তু নর্মালি লাগেই মেয়েদের যদি সেট শাড়ির সাথে পরে, কারণ অনেক সময় দুলটা লাগে না, টিকলিটা লাগে, কারণ হিজাব পরে যারা। তো আমি একটা একটা করে ডিটেলসে দেখাচ্ছি।
এদিকে আসেন, পরে আসেন।
এই যে দেখুন, এটা হচ্ছে সীতাহারটা, এটা হচ্ছে মেরুন কালার আর হচ্ছে পার্ল দিয়ে কাজ করা আছে।
হ্যাঁ, টিকলিটা সীতাহারটা
টিকলিটা অনেক নাইস, তো ওইটার সাথে ম্যাচ করে কিন্তু দুলটা আছে আর এই যে এটা আছে। এটা কত পড়বে?
এটা পড়বে ষোলোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটার প্রাইস হচ্ছে ষোলোশো পঞ্চাশ টাকা। যদি এটা পছন্দ হয় একটা স্ক্রিনশট রাখবেন।
কালার আছে তিন চারটা কালার।
কালার হবে তিন চারটা। ওকে, এটা হচ্ছে এই যে দেখুন,
একটা নেকলেস, সীতাহার, দুই জোড়া একটা কানের দুল, টিকলি, কমপ্লিট।
একটা কানের দুল, একটা টিকলি। এই যে দেখুন, অনেক সুন্দর কিন্তু এটা। এটা কত পড়বে?
এটা প্রাইস পড়বে লাগে আপনার এক হাজার পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটার প্রাইস পড়বে এক হাজার পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
তো ফ্রেন্ডস, এটা কিন্তু অনেক সুন্দর। এটার সাথে টিকলি নেই, এটার সাথে ঝুমকা আছে, ঝুমকা আর হচ্ছে সীতাহারটা।
না, টিকলি না, এটা শুধু কানের আর গলার সীতাহার।
কত পড়বে?
এটা প্রাইস পড়বে হলো আপনার ষোলোশো পঞ্চাশ টাকা।
এটার প্রাইস হচ্ছে ষোলোশো পঞ্চাশ টাকা। এটার সাথে টিকলি নেই, শুধু দুল আর সীতাহারটা। তারপরে এর আগে একটা দেখিয়েছিলাম ওই টাইপেরই গোল্ডেন কালারটা আর কি।
এটার এই গোল্ডেন কালার আর কি,
যদি ভালো লাগে এটাও নিতে পারেন। এই যে
টিকলি, কানের দুল আর হলো গেছে সীতাহার।
সীতাহার। ওকে, এটা কত?
ষোলোশো পঞ্চাশ।
এটা পড়বে ষোলোশো পঞ্চাশ টাকা।
এটারই আরেকটা কালার মেরুন কালার চলতেছে।
এটারই আরেকটা কালার মেরুন কালার। ওকে, এই যে দেখুন,
এটা সেম প্রাইসই পড়বে ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ টাকা।
হুম, ষোলোশো পঞ্চাশ। একটা আছে পার্লের মধ্যে, অনেক সুন্দর একটা।
এটাও কিন্তু সুন্দর পার্ল করা আছে। অনেকেই পার্লটা পছন্দ করেন, সেক্ষেত্রে এটা নিতে পারেন। এই যে তো যেটা পছন্দ হবে দয়া করে একটা স্ক্রিনশট রাখবেন, তাহলে আপনাদের জন্যই সুবিধা হবে। তো এটা প্রাইস কত?
এটা প্রাইস পড়বে আপনি তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ। এটার সাথে টিকলি নেই, দুল আর সীতাহার আছে।
টিকলি না, দিল দুল আর টিকলি, এটা ইয়া সীতাহার
সীতাহার এটার সাথে কিন্তু আবার টিকলি পাবেন।
টিকলি আছে সাথে।
এটা একটু ডিফারেন্ট শেপে আছে, যেটা টিকলি
এটার কালার আছে তিনটা colour, golden, maroon, multi.
golden, maroon, multi colour.
Multi, হ্যাঁ, তিনটা কালার।
তো প্রাইস কত পড়বে?
এটা প্রাইস পড়বে আপনি পনেরোশো পঞ্চাশ।
আচ্ছা, প্রাইস পড়বে হচ্ছে পনেরোশো পঞ্চাশ টাকা।
পনেরোশো পঞ্চাশ।
ওকে, তো অ্যাড্রেসটি দিচ্ছি।
কাটটা দিয়ে দেন একটা।
আচ্ছা, তো ফ্রেন্ডস, আমি অ্যাড্রেসটি দিচ্ছি। এটা হচ্ছে মেহের কসমেটিক্স, পাঁচ নূর মেনশন, গাউসিয়া মার্কেট, নিচতলা, ঢাকা বারোশো পাঁচ।
ওরে আনলে না দিন কাস্টমার ধরে আর আর হ্যাঁ দেখিস, ওরে দিন আনলে না দেখিস।
আর phone number zero one nine five zero nine five seven double six eight nine one nine. তো এই নাম্বারে কল দিলে কিন্তু আরও ডিটেলসে জানতে পারবেন। বিকাশ করা আছে, ইমো আছে। চাইলে আপনারা অনলাইনে নিতে হলে আগে বিকাশ করতে হবে, দেন হচ্ছে কুরিয়ারে পাঠিয়ে দেবে। তো friends, keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।